সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমি বর্তমানে আমার ছাদ বাগানে কয়েকটি করলা গাছ লাগিয়েছি, যেখানে আলহামদুলিল্লাহ বেশ বাম্পার ফলন এসেছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো করলা চলে এসেছে আমার গাছে। এছাড়াও আরও অনেক ছোট ছোট জ্বালা বের হয়েছে করলার। আলহামদুলিল্লাহ করলার গাছটিও অনেক স্বাস্থ্যবান হয়েছে। এখন পর্যন্ত কোনো পোকামাকড়ের আক্রমণ হয় নাই, কোনো কীটনাশকও ব্যবহার করি নাই। দেখা যাক কেমন ফলন পাওয়া যায়, আল্লাহ ভরসা। এখানে আরও কিছু গাছ দেখতে পাচ্ছেন আমি লাগিয়েছি, এগুলো হচ্ছে বরবটির গাছ। বরবটির গাছটিও মোটামুটি বেশ ভালোই স্বাস্থ্যবান হয়েছে। আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বেগুন গাছ আছে এবং ঢেঁড়স গাছ আছে। ঢেঁড়সেও মোটামুটি ফলন চলে এসেছে। এছাড়াও আমার আরও বেশ কিছু গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মরিচ গাছ। এই একটা মরিচ গাছ থেকেই আমার প্রায় এক দেড় কেজি মরিচ উঠেছে। একদিক দিয়ে আমি মরিচ উঠাই, আরেক দিক দিয়ে ফুল চলে আসে। মোটামুটি পর্যায়ক্রমে ফলনের পর ফলন হতেই আসে এই মরিচ গাছটিতে, এই একটি মরিচ গাছেই। আবার এখানেও দেখতে পাচ্ছেন আরেকটি মরিচ গাছ, এখানে আবার ঢেঁড়সের গাছ আছে। আবার এখানে দেখতে পাচ্ছেন বরবটির গাছ মাচায় উঠে গেছে। এই গাছগুলো থেকেও আমি অনেক বরবটি আহরণ করেছি। আবার এদিকে দেখতে পাচ্ছেন পেঁপের গাছ আছে, আবার এখানেও মরিচ গাছ। আবার এই টবে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো ঢেঁড়সের গাছ রয়েছে। এই ঢেঁড়সের গাছগুলো থেকে প্রতিদিনই প্রায় আমি ঢেঁড়স আহরণ করেছি। এই ঢেঁড়সের গাছের পাশাপাশি আমি এখানে লাগিয়েছি ড্রাগনের গাছ।
তো এই হলো আমার ছাদ কৃষি। সকলে ভালো থাকবেন।